আল্লাহ বাঁচায় রাখুক।
সেটাই, আল্লাহ সুস্থভাবে বাঁচিয়ে রাখুক, যেমনই হোক কোনো প্রবলেম নেই।
হুম
বাবা আমার কাছে সবসময় সুন্দর। খালামুনি এদিকে খাওয়াই ফেলতেছে আমাদের বেবিটাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওনার সাথে ঢং করে করে খাওয়াইতে হয়। মাশাআল্লাহ, আমাদের প্রিন্সেস, তুমি আমার প্রিন্সেস, তুমি কলিজা।
রাধু
শুভ ভাইয়া নুহাশ বাইরে গিয়ে অনেক বাজার করে নিয়ে আসছে। ভালোই বাজার করছো।
হুম,
হাতে কি? ও মেডিসিন, আমিও খাবো মেডিসিন।
তোমার জন্য আর কি খায়াম একদম, খায়া একদম ঘুমাই যাবো গা।
হ্যাঁ, সারা জীবনের।
না
ডেডির দিকে কেমন তাকাই থাকে। এটা কি? আমাদের এখানে এখন কাজ চলবে, টিভি ফিটিং করবে।
খুকি আপু নুহাশকে দেখলে প্রত্যেক দিনই এক একটা কাজ দিয়ে দেয়, প্রত্যেক প্রত্যেক দিন এক একটা চেঞ্জ দিয়ে দিবে।
সেই দেখি নুহাস মানুষটা এমন,
আর খুকি আপু সব
তাকে আমি একটা আইডিয়া দেই, মানে নুহাস আসলে আমি সাহস পাই আর কি কাজ করার। আর সে অনেক হেল্পফুল আমার মতো, খালি জিনিস চেঞ্জ করতে পছন্দ।
বলেন যে বিল্ডার
বিল্ডার, হ্যাঁ মিস্ত্রি বিল্ডার।
তারপর মিস্ত্রি, তারপরে হচ্ছে গিয়া, তারপর তোমার রং করে, রং মিস্ত্রিও
হ্যাঁ না, আমাদেরকে বলছে বাড়িওয়ালা আপু ভাইয়া বলছে রং করে দিবে, ওনারা আসছিল ওই দিন।
সব করতে পারে।
হুম, আপু ভাইয়াও আসলে অনেক ফ্রেন্ডলি, আমাদের মানে আশ্বাস দিয়েছে রং করে দিবে। উ এখন আমাদের কাজ শুরু হবে।
আমরা এখন চা খাবো আর
এটা এটা এই যে আমাদের এখানে আছে আলিজে, এটা যখন টিভিটা এখানে চলে আসবে আর ভেসিলটা সরাই ফেলবো, তারপর এই জায়গা বেড়ে যাবে, ওইখানে সোফাটা রেখে দিব, রুমটার একটু বড় হবে। সো আম্মা আম্মা আসার, নুহাসার শাশুড়ি আসার আগেই বাসা চেঞ্জ করে ফেলতেছে। শাশুড়ি এসে এবার খুশি হবে।
অনেক খুশি হবে।
আম্মা বলে কি লন্ডনের বাড়ির জায়গা নাই, আসো আসো, চল তোমার এই যে তোমার পেটটা যে বড় হয়েছে এটাই দেখাইতেছি।
যান যান, সমস্যা নেই।
ও জামাই পেট বড় হইছে,
জামাই আদর ভালো চলছে।
জামাই আদর চলতেছে তো। ওরে বাবা, ডেডিকে দেখে ফেলছো, দেখে ফেলছো তুমি ডেডিকে।
একটা ইয়ে আমার লাগানো আছে না?
ডেডির মেয়ে। খালামুনি এদিকে খাওয়াই ফেলতেছে আমাদের বেবিটাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওনার সাথে ঢং করে করে খাওয়াইতে হয়। মাশাআল্লাহ, আমাদের প্রিন্সেস, তুমি আমার প্রিন্সেস, তুমি কলিজা।
রাধু
আরে বাবা
মিডল হইছে না? হুম,
কি বলো, তোমার ফিলিংস বলো।
হ্যাঁ, মিডল
হ্যাঁ
দুই জামাই মিলে কাজ করতেছে।
পনেরো বা ষোলো।
জামাইরা আবার বাজারও করে নিয়ে আসছে। রুফির পাপার কি কপাল।
এই যে দেশি লেবু,
ও লেবু, আমরা আজকে বেগুনি করব, শুভর খুব পছন্দ।
এটা এটা ফ্রিজে রাখতে হইব, গিলাটা।
গিলা
আজকে করবো বিরিয়ানি?
হ্যাঁ এক্ষুনি করো।
না শুভ গিলা বিরিয়ানি কেন?
হ্যাঁ আরে জুতি করতেছে
এই যে বুট ছোলা ভাজি হচ্ছে।
না তোমরা দিন কইলার লেগা
আমি কইছি গিলা আনছে,
গিলা গিলা উটি
আবার কামরাঙ্গা মরিচ নিয়ে আসছে।
দেখো আবার চুলে ধরে লাগতে লাগবে জানে।
এটা অনেক ঝাল হয়, এই কালারটা হলে একটু ঝাল হয় বেশি।
ওয়াও, নাগামরিচ সবগুলো কি one pound?
হ্যাঁ One pound দশটা।
Wow, ওয়ান পাউন্ডে অনেকগুলো নাগামরিচ।
খালি যে কিন্তু দিবা নিয়ে লো করে দিল
এই নাগা, এই নাগা, নাগার মেয়ে তো ডেডি এগুলা খাই, ডেডি মাম্মি। হ্যাঁ
তোর লাগি তাই নাও না গাই।
নাগাই হইছে যে রাগ।
আমার চুল টানে খালি উঠলে আমার চুল টানবে, চশমা টানে খালি মারে।
ওইদিকে ছেলেরা কাজ করতেছে আর এদিকে মেয়েরা রান্নাঘরের কাজ মেয়েরাই তো করবে, এটাই স্বাভাবিক, তাই না?
হ্যাঁ এটা মেয়েদের কাজ।
এটা মেয়েদের কাজ মেয়েরা করতেছে, মজা যেন হয়। আমি তো একটু বদনাম শুনে আসলাম।
হুম বদনাম থাকবে, পুরুষ মানুষ মানেই বদনাম।
জামাই যদি বদনাম করে তাহলে কি রান্না করে মজা আছে?
আমার আম্মা রান্না করলে লবণ
সন্ধ্যায় আমরা পেঁয়াজু, তারপরে বুট সবকিছুর আয়োজন চলতেছে, আর ঘরেরও কাজ চলতেছে এদিকে।
দিছি তো যাব মনে আর লাগে না, মনে হয় না যাবো।
হ্যাঁ
ভিডিওর আড়ালে বলবো।
কি বলবা, কুকিয়া পুকে দিয়ে বেসন গুলাইতেছে। এটা কুকিয়াপুর বিরিয়ানিটা খুব মজা হয়।
বিরিয়ানি বেগুনি
সরি বিরিয়ানি না, বেগুনি। ভুল লাগেছে।
মিষ্টি কুমড়া দিয়ে বানাবো নাকি?
মিষ্টি কুমড়া দিয়ে বানাও বেগুনি। টিভি ভাঙ্গো না, ভাঙলে যে দুইজন ভাঙতেছে তোমরা দিয়ে যাবা।
কে কাওয়ালি করে কে?
What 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 কি হয়েছে?
অনেক সফট হয়েছে, অনেক সফট হয়েছে।
আজকের গুলো অনেক মজা হয়েছে
হুম, পেট যে ভরা।
আমারও, কারণ আমি বাজার সময় খাইছি কয়েকটা।
হ্যাঁ, আজকে দুই ছেলেরা বলছে বেগুনির উপরে বসে খেতে পারবে, সবসময় এটা কম পড়ে।
হুম আলিজে পাখি ঘুমায় আর আমার কোলে আছে ছোট পাখি। আলিজেকে ঘুম পাড়ায় রেখে আসছি। এখন দায়িত্ব হচ্ছে ইশালের, কারণ নিচে ওর পাপা মাম্মি সবাই খাওয়া দাওয়া করতেছে, নোহাসরা কাজ করতেছে, তো নিচে কাজ চলতেছে আর ইশালকে নিয়ে আমি উপরে। মাম্মা ঘুমাই যান, অনেক রাত হয়ে গেছে তো, আপিরা তো সবাই ঘুমে।
Thank you তোমাদেরকে।
এটা পরে
এখনো ক্লিন হয় না, এটা গুছানো হবে।
ক্লিন টিন ক্লিন টিন কইরা রাখ টাক দিয়ে তারপরে।
হুম।
আর এখানেও একটা ডিসপ্লে ক্যাবিনেট দেওয়া হবে, সব কিছু গোছানো হবে।